আসো, তোমারক আজকে মুই চিড়িয়াখানা ঘুরে ঘুরে দেখাম। এই জন্য এখন অটোত উঠনু। এই যে মুই এখন চিড়িয়াখানার সামনের দিকে আসতেছম, আসিয়া এখন মুই একটু পরে টিকিট কাটিম। এই টিকিট কাটার জন্য যাচ্ছম, টিকিট কাটনুম। এখন টিকিট কাটনু, এই টিকিটখান দিয়ে এখন মুই ঢুকিম। এই যে মুই ঢুকতিছম, ঢুকে এই যে মুই এখন চিড়িয়াখানার মধ্যে। এই যে প্রথমে ঢুকতে বানর পড়বি, তার বাদে আপনার অনেক পশু পাখি আছে। এই যে বানররা কত মজা করতেছে, এই যে বানরগুলো দেখছেন তোমরা? হ্যাঁ, মুই তোমারক আরও দেখাম। এই যে এগুলো কত সুন্দর এগুলো বক, এই বক গিলে, এই ভল্লুক, ভল্লুক মামা গরমে ছটফট করতেছে, কি যে অস্থির গরম। এই গরমে ভল্লুক মামা বেতালা হয়ে ঘুরতেছে। এই যে বাঘ, এক পা তুলে দিয়ে বসে আছে। আর এই বাঘটার না পায়ে খুঁতো হয়েছে, এই বাঘটা কি আরামসে ঘুমিয়ে আছে। আর এই যে হেলে দেখতে পাচ্ছেন সিংহ, সিংহ, এই সিংহটা শুয়ে রয়েছে, বুঝছেন? আর এই যে ইমু পাখি, ইমু পাখি দেখছেন কতগুলি ইমু পাখি। আর এটা ধনেশ, ধনেশ, হ্যাঁ। আর এই যে দেখছো কত সুন্দর আরও পাখি আছে। আসো, মুই তোমার আরও দেখাম, অনেক পাখি আছে। এই যে ময়না, হ্যাঁ, এই যে তোমার টিয়ে পাখি, কত গিলিয়ে অনেক সুন্দর সুন্দর। এই যে দেখছো নি গণেশ, এই ধনেশটাও সুন্দর। এবারে সাবস্ক্রিন দেখাম তোমারক, আসো, দেখছেন সাবস্ক্রিন। এই যে ঘুঘু, ঘুঘু, সবুজ ঘুঘু, এই সবুজ ঘুঘু, অনেক ঘুঘুই তো দেখছেন তোমরা, সবুজ ঘুঘু দেখছিলে? আসো, আরও আছে, আসো, তোমারক আরও দেখাম মুই। এই যে দেখছো ইমু, এই যে ইমু অনেক সুন্দর। তোমরাক দেখার জন্য আসছম। এই যে সাদা ময়ূর দেখছিলে, সাদা ময়ূর, এই যে সাদা ময়ূরও দেখাইনুম। এই যে সুন্দর ময়ূরগুলি তোমারক আরও দেখাম। ছেলেরা কি খুশি এই ময়ূর দেখে। তোমরা আরও দেখতে তো আরও আছে, আরও অনেক সুন্দর সুন্দর আছে। এই যে ময়ূরগুলো কত সুন্দর। এই যে জেব্রা দেখছেন, জেব্রা একেবারে কত হাতি সুরেন, অনেক লম্বা জেব্রা। এই যে তোমরা দেখছেন গরল, এই যে এটাও সুন্দর একটা পশু, বুঝছেন? এই যে ছেলেরা এসে খেলায় না, এই যে ট্রেন আছে, ট্রেন। এই যে গাধা দেখাচ্ছম, বুঝছেন? গাধা আছে, গাধাও আছে। ওই যে একটা ক্যাঙ্গারু, এই যে ক্যাঙ্গারুটা শুয়ে আছে। তারপরে আছে এই যে তোমার গাধা গিলে আছে, আরও গাধা, এ গরল, বুঝছেন? এই যে সুন্দর কি লাফালাফি করতেছে, তোমারক আরও দেখাম, আসো। এই যে দেখছেন, এই চিল, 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 ঈগল, আরও কত কি আছে এটি পাখি, সব প্রকারের পাখি আছে, দেখছেন? এই যে সাদা কাক, সাদা কাক, বুঝছেন? সাদা কাক দেখো। কুড়াবাজ আছে। এই যে তোমার দেখাম, দেখছেন? এরপর আসবি চিল, চিল, ওই যে আপনার কই না তিলে চিল, হ্যাঁ, এই যে তিলে চিল, দেখছেন? এই যে তিলে চিল, তিলে চিলও আছে।
অনেক সুন্দর সুন্দর পাখি এগুলো আছে চিড়িয়াখানার। এই যে সেই যে সুন্দর একটা বিশাল দেহের একটা প্রাণী, এই জলহস্তী। এই যে জলহস্তী গিলে পানির মধ্যে শুইতে আছে। এই যে দেখছেন কুমির, কুমির, এটা নোনা পানির কুমির, কুমির, ছোট্ট কুমির অবশ্য এটা, বুঝছেন? এই যে দেখো, আরও কত কি আছে তোমার দেখাচ্ছি মুই। আসো, মোর সাথে সাথে আসো। এই যে দেখতে পাচ্ছেন অজগর সাপটা, এই যে খরগোশ, খরগোশ, খরগোশও আছে, কি নাই এই চিড়িয়াখানার মধ্যে। অজগর সাপটা এত গরম, গরমে বেতালা। কি বানর মামা, বানর মামা তো কি খুব একা একা মজদে। আর তো বিশাল হরিণের একটা খামারের মতো দেখা যায়, এত হরিণ। এই বিকেলবেলা একটু না খাওন দিছে, বুঝছেন? এই খাওয়ানোতে সবগুলো একখানে হয়েছে। এই যে দেখছেন, এই যে এই পাখি দুটো মোক ভালোই লাগছে, সাদা কালোর মধ্যে পাখি ভালোই লাগছে। আর এই যে আসো, মুই এখন বিকেল হয়েছে তো মাইকিং করতেছে, এখন বাইরে হওয়ার করছে, তাই মুইও এখন বাইরে হচ্ছম, কারণ সন্ধ্যের পরে তো নিরাপত্তা নাই, কেটা কি করে না করে, এই জন্য মুই বাইরে হচ্ছম, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে। মুই অল্প সময়ের জন্য আসছম, আরও অনেক কিছু দেখার বাকি আছে, সময় নেই। এই যে মুই বাইরে হনু, বাইরে হইয়া দেখছেন, ওই যে মুই হলে চিড়িয়াখানার সামনে। আর ও হ্যাঁ, ভালো কথা, এই যে দেখছেন বোটানিক্যাল গার্ডেন, চিড়িয়াখানা আর বোটানিক গার্ডেন এক পাশাপাশি, বুঝছেন? যদি কেউ চিড়িয়াখানা আসেন, এই যে চিড়িয়াখানা।